বর্তমানে ইমো ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে, আমরা সবাই কিন্তু ইমো ব্যবহার করি। প্রিয় দর্শক, এই ইমোতে নতুন একটি সেটিং যুক্ত হয়েছে, তা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক। আমরা অনেক সময় কিন্তু মোবাইল থুয়ে বাইরে যাই, এই ফাঁকেতে আমাদের মোবাইলটা যে কোনো ব্যক্তি হাতে নিয়ে ইমোতে আমরা কার সাথে চ্যাটিং করি, কার ছবি আদান প্রদান করি, এগুলো কিন্তু খুব সহজেই দেখে ফেলে। এতে করে আমাদের মান সম্মান অনেকটাই কিন্তু পাংচার হওয়ার সম্ভাবনা থাকে। তাই মান সম্মান পাংচার হওয়ার আগেই আপনার ইমোতে যদি এইরকম ফিঙ্গারপ্রিন্ট আপনি লক অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার ফিঙ্গার ছাড়া আপনার ইমো কেউ ওপেন করতে পারবে না। এতে করে আপনি কার সাথে চ্যাটিং করেন, কার সাথে ছবি আদান প্রদান করেন, কেউ কিন্তু দেখতে পাবে না। তো এই সেটিংটা আপনার ইমোতে কোথায় গেলে পাবেন এবং কিভাবে অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থেকে ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। কর্নারে পাবেন ইমো প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে একটা অপশন পাবেন হচ্ছে পাসকোড লক, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে ইনেবল, এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে যখন এরকম ইন্টারফেস শো করবে, এখানে করবেন কি আপনি চার সংখ্যার একটা কোড দিয়ে দিবেন। তো আমি দেখুন দিলাম হচ্ছে ডবল ওয়ান ডবল টু, আবার রি এন্টার your passcode, এখানে আবার আগের কোডটা দিয়ে দিবেন ডবল ওয়ান ডবল টু। দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা কিন্তু আপনার এরকম শো হবে। এখান থেকে ডান এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনার এই লকটা কতক্ষণ পর হবে সেইটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এই যে দেখুন আপনার ওয়ান মিনিট আছে, পনেরো মিনিট আছে, ওয়ান আওয়ার্স আছে। এখন আপনার ইচ্ছা মতো আপনি এটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ওয়ান মিনিট পর আমার ইমো অ্যাকাউন্ট কিন্তু আপনার লক হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক বাটনে কেটে দিলাম। এখন ফিঙ্গারপ্রিন্ট লকটা কীভাবে অ্যাড করবেন, এখানে দেখুন আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, এই যে দেখুন এখানে কিন্তু সেটিংটা অন করে দিবেন। এই সেটিংটা যখন আপনি অন করে দিয়ে রাখবেন, এরপর থেকে আপনার ইমোতে যদি কোনো ব্যক্তি প্রবেশ করতে যায়, আপনি মোবাইলের কাছে নাই, আপনার ইমো কেউ যদি ওপেন করতে যায় তাহলে কিন্তু আপনার ফিঙ্গার লাগবে, ফিঙ্গার ছাড়া কিন্তু ওপেন হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ব্যাক বাটনে কেটে দিলাম। এই যে দেখুন আমি ব্যাক বাটনে কেটে দিয়ে চলে আসলাম। অর্থাৎ বাইরে বাইরে আসার পর আমি ইমোতে আবার নতুন করে প্রবেশ করব, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমি আপনাদের সামনে ইমো ওপেন করে দেখাচ্ছি যে ইমোতে এই লকটা সেট করলাম, অর্থাৎ ফিঙ্গার লক সেট করলাম। এই যে দেখুন আমি এখানে ইমোর উপর ক্লিক করলাম, এখানে দেখুন নিচে কিন্তু আপনার ফিঙ্গার শো করতেছে। এখন ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার ইমো ওপেন হয়ে গেল। তাহলে এইভাবে যদি আপনার ইমোতে আপনি ফিঙ্গার অ্যাড করে রাখেন, আপনি মোবাইলের কাছে না থাকলেও কেউ কিন্তু আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। আপনি কার সাথে চ্যাটিং করতেছেন, কি করছেন না করছেন কিছুই দেখতে পারবে না। তো এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।